রিনাজ আজকে চলে এসেছে ওর বাবার জন্মদিনের জন্য, বাবার জন্য কিছু শপিং করবে এই কারণে। তো সে নিজে ঘুরে ঘুরে চয়েস করছে যে তার বাবার জন্য আসলে কোন টি শার্টটা সে নিবে। টি শার্ট তার কেনা হয়ে গেছে। এবার চলে এসেছি আমরা ফুলের দোকানে। তো আসলে ফুল দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। রিনাজ তার বাবার জন্য খুব সুন্দর একটা গোলাপের তোড়া নিয়েছে তার বাবার জন্মদিন উপহার দেওয়ার জন্য। তো এবার আমাদের বাসায় ফেরার পালা।
হ্যাপি বার্থডে বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
কে মজা তাই কে মজা,
অনেক মজা।
কিন্তু আমি তো খাতেই পারছি না। এনাও খাও।
তো এটাই ছিল রিনাজ আর রিনাজের বাবার সুন্দর কিছু মুহূর্ত। রিনাজের বাবার জন্মদিনে সবাই রিনাজের বাবার জন্য দোয়া করবেন, রিনাজের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।